Hello everyone, welcome back to this channel. আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো ভিউ সেন্ট রিকোয়েস্ট, অর্থাৎ আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটি আপনার ফেসবুক প্রোফাইলে কিভাবে চেক করতে পারেন, ক্যান্সেল করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's get started. তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি এবার এটি ওপেন করছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো ভিউ সেন্ট রিকোয়েস্ট অপশনটি খুঁজে পাওয়ার জন্য আপনি একদম উপরে এই যে ফ্রেন্ডস সেকশন বাটন রয়েছে এর উপরে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করছি। এখানে যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সেটি এখানে দেখতে পাবেন। তো আমরা মূলত আজকে খুঁজে বের করব যে আমরা কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি সেটি। তো সেটি খুঁজে পাওয়ার জন্য একদম উপরে দেখুন দুটি অপশন রয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট, your friends. তো ফ্রেন্ড রিকোয়েস্ট সেকশন বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর পরবর্তীতে এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো ভিউ ফ্রেন্ড রিকোয়েস্ট এই সেকশনটি খুঁজে পাওয়ার জন্য একদম উপরের ডান দিকের কোনায় দেখুন থ্রি ডট মেনু রয়েছে। তো আপনি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর একদম নিচের দিকে খেয়াল করুন ভিউ সেন্ট রিকোয়েস্টস। তো নিচে এই যে অপশনটা রয়েছে এর উপরে একটা ট্যাপ করে দেবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব, দেখি কি হয়। তো ফ্রেন্ডস দেখুন এখানে ম্যাজিক, আমি কাদেরকে কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি সেই লিস্ট চলে এসেছে। তো এখানে অনেকে রয়েছে যাদেরকে অনেক দিন ধরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তারা অ্যাকসেপ্ট করেনি, এরকম পড়ে রয়েছে। তো আপনি চাইলে এগুলো ক্যান্সেল করতে পারেন এবং পুনরায় তাদেরকে আবারও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো আমি এবার দু একটা ক্যান্সেল করব। দেখুন এই যে ক্যান্সেল করছি, এর পরেরটাও ক্যান্সেল করব। তো ফ্রেন্ডস দেখুন এই যে ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন সেটি খুঁজে পেতে পারেন। ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।